Hey guys, welcome back to new daily vlog. আজকের ব্লগটা ভাই অন্যরকম হতে চলেছে। বাজে এখন হচ্ছে চব্বিশ, আর এখন আমি যাবো হচ্ছে সালমান খান শাহরুখ খানের বাড়ি। এখানে শাহরুখ খানের সঙ্গে যদি দেখা হয় তো খুবই ভালো হবে, ভিডিওটা তো ভালো ভিউ যাবে, তাই না? তো এখন আমি আছি মালাড রেল স্টেশন। তোমাদেরকে তোমরা মুম্বাই যেখানে থাকো, তোমরা যদি সালমান খান শাহরুখ খানের বাড়ি যদি যেতে চাও তাহলে তোমাদেরকে বান্দ্রা রেল স্টেশনে নামতে হবে। এখন আমরা আছি মালাড রেল স্টেশন। এখান থেকে টিকিট নিয়েছে দশ টাকা টিকিট, একবারে যাবো হচ্ছে বান্দ্রা। এখন পৌঁছে গেছি বান্দ্রা রেল স্টেশন, তিন নম্বর প্ল্যাটফর্মের ট্রেন, এই লোকাল ট্রেনটা এলাম। সেই ভিড় ভাই, কিন্তু চলতে চলতে চলে এলাম। মুম্বাই একটা জিনিস খুব ভালো, একদম পাঁচ মিনিট পর পর একটা করে লোকাল ট্রেন, যাতায়াতের কোনো অসুবিধা হবে না। আর একটা মেন ব্যাপার, এখানে নাকি শুনছি কুড়ি টাকার টিকিট কাটলে না সারাদিন তুমি ট্রেনে এমাদা মাদা করতে পারো, কি ঠিক কি না ভাই? এটা নতুন নিয়ম। আর আমাদের ওখানে ভাই যতবার যাবে ততবার টিকিট কাটতে হবে। Finally Bandra rail station. Bandra rail স্টেশনটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর, এদের কিন্তু মালাড রেল স্টেশনটা এতটা সুন্দর নয়। চলো এখান থেকে এরকম এই অটো ধরতে হবে, কত নেবে পরে শেয়ার করছি। কুড়ি টাকা করে নাকি? কত নেবে অটোতে? অটোতে হ্যাঁ মিটারে মিটারে দেখা যাক কত পড়ে। এখন ধরেছে একটা অটো, ওখান থেকে ভাই অটোতে যেতে একশো কুড়ি টাকা পড়বে, বুঝছে না। পৌঁছে সবার প্রথমে এসেছিলাম সালমান খানের বাড়ির সামনে, বাট ওর বাড়ির সামনে ভাই এত পরিমাণে পুলিশ, যেখানে কাউকে দাঁড়াতেই দিচ্ছে না। বাড়িটা দেখো, এটা হচ্ছে মেন বাড়ি, বাট বাড়ির সামনে ভাই তিন চার দল পুলিশ নামিয়ে রেখেছে। তাই ওখান থেকে মন খারাপ করে না এখন সামনের দিকে যাচ্ছি। সামনে আছে শাহরুখ খানের বাড়ি, কিন্তু ভাই অনেক ভালো, ওর বাড়ির সামনে না এরকম কিছু হয় না। এই ইচ্ছাকৃত হয়তো পুলিশগুলো এখানে নামিয়েছে, আমার যেটা ইয়ে মনে হচ্ছে, কারণ আগের বার যখন এসেছিলাম তখন কিন্তু এটা ছিল না। ভাই আমি একটু শর্টের জন্য ভিডিও করছিলাম, ভাই ওখান থেকে গাল দিচ্ছে। আর এদিকে হচ্ছে আরব সাগর, সামনে একটা ব্রিজ তৈরি হচ্ছে, এটা আর এক বছরের মধ্যে শেষ শেষ হয়ে যাবে। যখন আসছিলাম না তখন আমাদের একটা অটো এলো, যে অটো করে এলাম সেটা নাকি বলছিল এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা নাকি বলছে জন ইব্রাহিমের বাড়ি এটা। আর এর পাশেই হচ্ছে রেখা, শুধু রেখাই বললো, এরপরে কি নাম জানি না, হয়তো সিনেমার নায়িকা ছিল। বাট আমি ভাই এত সিনেমা আমি দেখি না, শুধু একমাত্র শাহরুখ খানের বাড়ি দেখতেই এসেছি। সামনেই আছে ওটা, এখানে ভিউ একদম মারাত্মক। আর আমাদের এখানে আসা এখন পর্যন্ত টোটাল খরচা হয়েছে ট্রেনে দশ টাকা, ওদিক থেকে আসতে আশি টাকা, আর এদিকে একশো কুড়ি টাকা, টোটাল হিসেব করে নিও। আর এদিকটা হচ্ছে আরব সাগর, সেই দেখতে সেই নীল একদম ভাই, বাট শীতকালে না আরও বেশি নীল লাগবে। এখন কি বলো তো ব্যাপারটা, তো বর্ষার সময় তো তার জন্য একটু গাবলাটি আছে। আর সামনেই পড়বে শাহরুখ খানের বাড়ি, S R K King Khan. Finally king খানের বাড়ি, বাড়ির সামনে কত পরিমাণে ভিড় দেখো ভাই, সবাই দেখার জন্য, কিন্তু কেউ দেখতে পাবে না, শুধু এই এখানে দাঁড়িয়ে থাকাই হবে যে হয়তো বেরোবে, কিন্তু সে আদৌ কি এখানে আছে? আর বেশিরভাগ টাইমে থাকে না, কারণ বিদেশ সফরে বেশি থাকে ওরা। সবাই হাঁ করে তাকিয়ে আছে কখন দেখা হবে দেখা হবে, কিন্তু আদৌ বেরোবে? যখন এন্ট্রি হয় না এই গেটটাতে বেরোয়। আর যখন সেই জন্মদিনের বাসটা যাক দেখাচ্ছি, যখন জন্মদিনের দিনে দেখায় না, এইখানটা উঠে এই জায়গাটায় দেখে নাও, এই জায়গাটা যেখানে অনেক ছবি আছে তার সেই পরিমাণে ভিড়। এখানে কিন্তু একটা জিনিস ভালো, পুলিশে মারেনি। পাড়া এর আগের ভিডিওটা তোমরা যদি সার্চ করো না, rafiqul village শাহরুখ খানের বাড়ি, তাহলে দেখতে পাবে। তো ভাই পুলিশে আগের বারে তাড়াচ্ছিল, এবারে কিন্তু ওইটা করেনি। এখন এখান থেকে এই পথ ধরে যাবো, সুন্দর একটা পার্ক আছে সামনে, সেরা দেখতে ভাই, সমুদ্রের উপর দিয়ে ব্রিজ, সেটাকে দেখতে। সামনেই আছে সেই পার্কটা, শুনেছিলাম নাকি তাজ, মানে এমনি নর্মাল তাজ হোটেল বলে না, তাজ হোটেল সে হোটেল না, বাট এটাও একটা হোটেল, কিন্তু নাম হচ্ছে তাজ, টি এ জে। আর সামনে আছে পার্ক, তার উপর হচ্ছে ব্যান্ডস্ট্যান্ডের সমুদ্রের উপরে ব্রিজ, সেরা ভিউ দেখাবে। হচ্ছে ব্যান্ডস্ট্যান্ড পার্ক, এই পার্কের ভিতর থেকে না সলিড দেখা যায়, বাট পার্কটা এখনো বন্ধ। সমুদ্রের উপরে ব্রিজ, যেটার জন্য বলছিলাম, দেখতে পাচ্ছি এটা হচ্ছে মেন সমুদ্র, আরব সাগর, তার উপরে ব্রিজ। এই ব্রিজটাই সেদিন যেদিন আমরা আন্টির বাড়িতে ল্যাপটপ আনতে গেছিলাম না, সেদিন কিন্তু এই ব্রিজটার উপর দিয়ে আমরা এসেছিলাম রাত্রি তিনটে সময়। তখন ভাই এত সুন্দর দেখাচ্ছিল না, আর এখন কেমন দেখাচ্ছে দেখো। আর ওই দিকটা হচ্ছে, ওই দিকটা মাহিম আছে, আর এখানটা ভাই দেখি কি মনে হচ্ছে লন্ডন, তাই না? সেরা লাগবে ওখানটা। আর ঘড়িতে ছটা বেজে নিচে গেলে না এখানে আর কাউকে থাকতে দেবে না, সব এখান থেকে তাড়িয়ে দিচ্ছে এখানকার পুলিশ। ছটা বাজে এখন, এখন ছটা কুড়ি, এখনো পর্যন্ত সামনে বাড়ির সামনে ভিড় দেখো। সবাই ভাবছে হয়তো যে একটু যদি দেখা হয়ে যায়, বাট আগের বারে যখন এসেছিলাম না, তখন মার্সিডিজ করে ওর মেয়ে বেরোচ্ছিল, সেটা দেখতে পেয়েছিলাম, বাট ওকে দেখতে পাইনি। আর এখন আমরা যাচ্ছি সমুদ্রের ধারে, এদিকটা দিয়ে যেতে দিচ্ছে না, এদিকে দেখতে পাচ্ছ পুলিশে গার্ড দিচ্ছে, আর এদিক দিয়ে আমাদেরকে যেতে হবে, না হলে ভাই চাপকে লাল করে দেবে। ফাইনালি মেন সমুদ্রের কাছে, এখানে বিচে না গোসল করা যাবে না, এর কারণ খালি পাথর, আর পাথরগুলো সেই পরিমাণে স্লিপ, একবার কেউ পড়লে তার হাত পা না হলে কিছু একটা ভাঙবে। কত বড় বড় ঢেউ দেখো।
যাদের মন খারাপ না, যদি মন ভালো করতে চাও অবশ্যই একবার সমুদ্র সৈকতে ঘুরে আসবে। বাড়ির কাছে যদি না থাকে, দীঘা আছে, পুরী আছে, তারপর কি বলে বকখালি আছে, ঘুরে আসবে, মন শান্ত হয়ে যাবে। সন্ধ্যা সাড়ে ছটা চল্লিশ, আর এখন আমরা এখান থেকে বাড়ি যাওয়ার জন্য বেরোচ্ছি। সব থেকে একটা জিনিস খারাপ লাগলো, সালমান খানের বাড়ির সামনে ভাই তিন চার জায়গায় পুলিশ, ঠিক আছে, এক জায়গায় এবার লুকিয়ে আছে, আমি সবাইকে আড়াল করে ভিডিও করতে যাচ্ছি, আর ওদিক থেকে ভাই আমাকে ডাকছে ওই ওই ওই, চাই কোনো ভিডিও করতে দিল না। তার জন্য কিং খানের বাড়ি এখানে এসেছিলাম। এখানে পুলিশ আছে, বাট এখানে পুলিশে কিন্তু ভিডিও করতে দিচ্ছে। এইসব বিচে না যত সন্ধ্যা হবে তত ভিড় বাড়বে। যখন আমরা এসেছিলাম না তখন এত ভিড় ছিল না, আর এখন আস্তে আস্তে যত রাত হচ্ছে না তত ভিড় বাড়ছে। এখন আবার অটো ধরে নিয়েছি, যাওয়ার সময় অটো পড়বে হচ্ছে পার সিট চল্লিশ টাকা। সালমান খানের বান্দ্রা রেল স্টেশন। দিনের বেলায় ভিউ কেমন ছিল বলো তো, আর এখন রাত্রে দেখো অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এখন এখান থেকে ট্রেন ধরে, ট্রেনের টিকিট অলরেডি কাটা আছে আসা যাওয়া, ট্রেনের ট্রেনে চেপে ডাইরেক্ট মালাড। আমাদের এন্ট্রি হতে আমাদের ট্রেনও চলে এসেছে, পাঁচ মিনিট পর পর ট্রেন, আগেই বলেছিলাম। ফাইনালি পৌঁছালাম বাড়িতে, বাজে এখন আটটা ত্রিশ। তো এই ব্লগটা এইটুকুই ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.